আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এখন যেহেতু মধুর মাস চলতেছে, সব ফল সিজন এখন, তো আম নিয়ে আসছি। আমগুলো একটু অনেক বেশি দাম দিয়ে নিয়ে আসছি যদিও, তারপর পাকা দিছে বেশি। আমি তো খেয়াল করি না, দোকানদার যা দিছে। তো এখন দেখতেছি একদম সবগুলোই আজকে খেয়ে ফেলতে হবে এরকম পাকা। দেন আমি চাইছিলাম যে যেহেতু আমরা মানুষ কম, দুই একদিন বসে বাসায় বসে খাবো, এই জন্য দোকানদারের দেওয়া আম কখনো আনবেন না, নিজে বাইসে বাইসে আনবেন, তখন নিজের মন মতো করে আনতে পারবেন। যাই হোক, আমি অনেকগুলো ফল নিয়ে আসছি, সাথে আম নিয়ে আসছি। আসলে সব আম তো আজকে খাওয়া যাবে না, তো তারপরে সব আমগুলো একদম পাকা বেশি হয়ে গেছে। এই যে দেখেন পাকা কেমন পাকা, একদম মনে হচ্ছে যেন আজকে খেতে হবে এরকম। যাই হোক, এই তো ড্রাগন ফল, আম সব কিছুই নিয়ে বসছি। ড্রাগন ফলগুলো এত মিষ্টি আর একদম গাছ থেকে পাড়ে নেওয়া আসা হয়েছে, তরতাজা, কোনো মেডিসিন নাই কিছু নাই দেওয়া, ভালো, অনেক মিষ্টি, টকটকা লাল। আপনাদের সাথে কেটে শেয়ার করব। গাইস, এই যে দেখেন গরুর মাংস রান্না করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু, আলু কেটে নিয়েছি, মশলাও বের করে নিয়েছি। এখন আমি এটাকে বসাই দিব। আজকে আমার আম্মুর হাতে গরুর মাংস রান্না করতেছি, তো আম্মু এখানে সব কিছু বসাই দিচ্ছে গরুর মাংস। আম্মুর হাতে গরুর মাংস অনেক বেশি মজার হয়। তো দেখেন কিভাবে বসাচ্ছে। আর আপনাদের সাথে খাওয়ার সময় রান্না রেসিপি শেয়ার করতেছি না, আমরা আর কি এইভাবেই বসাচ্ছি, যেভাবে সহজভাবে আম্মু যেভাবে রান্না করে সেটাই দেখাচ্ছি। আর রান্না শেষে আমি খাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আদা বাটা দিয়ে দিচ্ছে, সব কিছু মরিচগুলো দিয়ে মাখাইয়ে কষাইয়ে একটা রান্না বসাই দিবে। এখন দিয়ে দিচ্ছে তেল, মরিচ, হলুদের গুঁড়া। আম্মু কিন্তু রসুন আর পেঁয়াজ কুচি কিন্তু আস্তই দিয়ে দিয়েছে, গরুর মাংস কিন্তু আস্ত দিলে মজা হয়। আর এখানে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। মা আছে দেখি একটু আরাম করে খাইতে পারতেছি, অসুস্থতার মধ্যে কোনো কাজ করতে হইতেছে না, আম্মু রান্না করে খাওয়াইতেছে, আর না হয়তো রান্না করে করে খেতে হতো, এটাই শান্তি। তো আম্মুর হাতে মাখানো হচ্ছে, মাখানোই অর্ধেক মজা চলে আসে। দেখেন কি মজা করে মাখাচ্ছে। আজকের রান্না কমপ্লিট আম্মুর। আর এখানে গরুর মাংসটা একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, দেখেন ঝোল ঝোল কালারটা অনেক মজা হয়েছে। আর এদিকে সাথে কলমি শাক ভাজি, অনেক মজা করে কলমি শাক ভাজি করা হয়েছে। ডাল ভর্তা করবো মনে হয় আজকে। আর এখানে এই যে বড় সাইজের তেলাপিয়া মাছ আনছিলাম, 3 কেজি ওজন ছিল, তো এখান থেকে বাবুর না 2.5 কেজি ওজন ছিল এরকম। তো বাবুর জন্য এখন 2 পিস মাছ ভাজা নিচ্ছি। আর এখানে আমাদের জন্য রান্না হচ্ছে। ঘ্রাণে পুরো বাসা মোমো করতেছে, কখন খাবো সেই অপেক্ষা করতেছি। আর এখানে এই যে দেখেন ভাত হয়ে গেছে, মাছটা হলেই আমি ভাতটা খেয়ে নেব। জুনায়েদ এখানে ইনশাল্লাহ আল্লাহ যদি খাওয়ায়। জুনায়েদ এখানে কি খাচ্ছ তোমরা? ও চানাচুর খাচ্ছে। এখানে ফ্রিজ ভর্তি দেখেন ড্রাগন ফল, কোনো জায়গা নেই ফ্রিজে, সব ড্রাগন ফল। আর এখানে আম আছে, আম আছে ফ্রিজে অনেকগুলো, তো এগুলো আমরা অনেকগুলো খাইছি, কিছু ফ্রিজে রাখি না, বাইরে রাখছি। তো এই তো এখন জোবার মাদ্রাসা থেকে আসলে পরবর্তীতে সবাই মিলে বসে আবার খাবো ড্রাগন ফল। আজকে এক বাটি মাংস নিয়েছি, মজা করে বসে বসে খাবো। আর এরকম এক দুই বাটি মাংস খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। এই হলো 75 টাকা কেজির আম, সব পচা ভিতরে, যেটা কাটি হেঁটে। এখন সারাদিন ড্রাগন খাচ্ছে, কারণ অনেক ড্রাগন কিনে আনা হয়েছে, সারাদিন বসে বসে খাইতে থাকে। জোবার কি খাচ্ছে?
ড্রাগন।
ড্রাগন ফল অনেক মজা।
হ্যাঁ।